আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সৈয়দ হৃদয় বরাবরের মতো আপনাদের সামনে হাজির হয়েছি আমার ব্যক্তিগত একটা গাড়ি নিয়ে। আসলে ভিডিওটা করছি আমি আমার বাইকটা অ্যাকচুয়ালি সেল করে দেবো, that's why. Sell করার রিজনটা যদি বলি, কারণ আমি একটা সুজুকি জিক্সার নিতে চাচ্ছি। তো আমার মতো মধ্যবিত্ত পরিবারের একটা ছেলের কাছে দুইটা বাইক থাকাটা আসলে শোভা পায় না। সো আমি আমার ওল্ড বাইকটা সেল করে দিয়ে আমি এখন আর কি জিক্সার নিব ইনশাল্লাহ। তো আমি বাইকটা বিক্রি করবো, এই জন্য আসলে ভিডিওটা তৈরি করতেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন আমি আমার গাড়িটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলি এবং দেখাই। তো আমি প্রথমে বলে নিই, যদি আসলে আপনাদের ভালো লাগে এবং দাম অনুযায়ী পছন্দ হয়, সেক্ষেত্রে ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই, আমি আপনাকে আর কি কাছে নিয়ে এসে বাইকের কন্ডিশনটা দেখাই দিতেছি। এই যে দেখেন, আমার ইঞ্জিনে মোটামুটি একটু ধুলো দেখাই যাচ্ছে, ওইভাবে আসলে বাইকটা চালানোই হয় না। মোটামুটি 1.5 বছরের বেশি, 2 বছরের কাছাকাছি আমার বাইকটার বয়স। আর বাইকটা চলেছে আপনারা নিজেই দেখে নিন, এখানে আর কি কোনো নয়ছয় করা হয়নি। 8818 কিলোমিটার বাইকটা রানিং। তো আর কি এই হচ্ছে বাইকের কন্ডিশন। তো ঠিক আছে, তো আমি আপনাদেরকে বাইকের সাউন্ডটা একটুখানি শোনায় দেওয়ার চেষ্টা করি। আসলে সাউন্ডটা একদম স্মুথ আছে, কারণ সাউন্ডটা এই জন্যই স্মুথ আছে কারণ বাইকটা আমি যে পর্যন্ত চালিয়েছি 8000, এর মধ্যে ধরেন মোটামুটি আমার বাইকটা মেবি প্রায় 8000 চালাইলে প্রায় 12 থেকে 13 বার আমি ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি। কারণ বাইকটা হচ্ছে আমার শখের বাইক, এই জন্য আমি শখ করে ইউজ করি। এই হচ্ছে বাইকের পেপারস, এটা মূল মালিক আমি, আমার নামেই করা আছে, কোনো সমস্যা নেই। আর এই যে বাইকের ট্যাক্স টোকেন, এটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, এটা মোটামুটি 25/9/2024 পর্যন্ত করা আছে। তো এটা আসলে কাগজপত্র মোটামুটি ঠিকই আছে। তো যদি এখন আপনারা নিতে চান, তো এখন যদি বাইকটা আপনারা নিতে চান, আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার ডিসপ্লে দেখানো নাম্বারে আর কি কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এই গাড়িটা নিয়ে সারা বাংলাদেশে চালাতে পারবেন, যেহেতু এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নির্ধারিত যে অফিস বিআরটি এর মাধ্যমে রেজিস্ট্রেশন করা হয়েছে, সেক্ষেত্রে কোনো মানে সমস্যা নেই, সারা বাংলাদেশে আপনি চালাতে পারবেন। আর কোনো প্রবাসী ভাই যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমি এখান থেকে কাগজপত্র টুকটাক যেটুক পারি আপনার নামে করে দিতে পারবো এবং এখানে আপনার আর কি কুরিয়ারের মাধ্যমে আপনার দেশে যে কোনো জেলায় পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন গাড়িতে ইনশাল্লাহ কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমি আসলে আগেও বলেছি যে আমি একটা সুজুকি জিক্সার নিব, that's why I to sell my bike. তো আপনারা যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর আমি তো সব কিছু বলেই দিলাম। গাড়িটা মোটামুটি 2 বছরের কাছাকাছি বয়স হয়েছে এবং গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আমি স্টুডেন্ট মানুষ, হালকা পাতলা চালাইছি, কলেজে গেছি। 2 বছরে গাড়ি 8000 কিলো চলছে, এই গাড়ি আর কীরকম চলছে বুঝতেই পারছেন। তার মধ্যেও সবসময় কোনো প্রকার কোনো ত্রুটি হইলে আমি সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্ন বা সার্ভিসিংয়ের ব্যবস্থা করিয়েছি। মানে ওইভাবে তেমন কিছু না, প্লাগ ট্লাগ পরিষ্কার করা, ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, এটাই। এই গাড়ি নেবেন আশা করি যে ইনশাল্লাহ 2-4 বছর খালি আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন আর চালাবেন, এটাই। এছাড়া এই গাড়ি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর মাইলেজ যদি বলি 55+ অর্থাৎ প্রায় 60 এর কাছাকাছি আমি পেয়েছি। তো সব কিছুই সন্তুষ্ট আমি বাইকটা নিয়ে। বাট আমার সেল করার রিজন ওইটাই যে আমি একটা নতুন বাইক নিব, আমি এটা সেল করে দেবো। এখন মূল কথায় আসি, বাইক তো গেল, সব কিছুই দেখলেন, তো এখন দাম কত নিব? তো দামের ব্যাপারটা যদি আমি বলি, আমি আসলে এলোপাথারি এমনি একটা বলবো না, বা ওই দামাদামির সুযোগও খুব একটা থাকবে না। আপনারা যদি বাইকটা কেউ আসলে রিয়েলি নেন, আপনাদের পার্সোনাল ইউজের জন্য আপনারা নিতে পারেন। বাইকটা আমি আর কি 90K মানে 90,000 টাকা হলে আমি সেল করে দেবো, কোনো সমস্যা নেই। যদি পুরো 90,000 টাকা কেউ দেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কুরিয়ারে নেন আর এসে দেখে চালিয়ে নেন, কোনো সমস্যা নাই, আমি দিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।